Hi, this is Susmita Saha, welcome to my daily blog. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। সেদিন আমি পরছিলাম মেহেন্দি, কারণ পরের দিন ছিল একটা বিয়ে বাড়ি। তো মেহেন্দি টেহেন্দি পরে আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই জন্য আমার বর, বরের বন্ধু, বন্ধুর বউরা সবাই মিলে আমরা গেছিলাম অনুষ্ঠান বাড়িতে। সেটা হলো মহামায়া প্যালেসে একটা অন্নপ্রাশন ছিল। ওই যে ওই পুচকুটার অন্নপ্রাশন, আর ওটা হলো তার মা। দুজনকেই কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আমরা সবাই মিলে কোথাও গেলে ভীষণ মজা হয়। আমরা সবাই মিলে যদি যাই তাহলে আমরা একসাথে কিন্তু অনেক আনন্দ করি, অনেক মজা করি আর অনেক গল্প করি। আর এটা হলো আমার বরেরই বন্ধু, তো ওকে আমরা পেয়েছিলাম ফটো তোলার জন্য, আর ওকে আমরা পাগল করে দিয়েছিলাম ফটো তুলতে তুলতে।
হয়, আমিও আর দুটো ফটো তুলুম। এই শাড়ি পরে আমার মেলা ফটো আছে। আমাদের সকাল থেকে 3 দিন ধরে ভেজ। আমাদের অন্নপ্রাশন টোটাল ভেজ। চলো, আমার জন্য ভালো।
দেখো কত সুন্দর একটা গণেশ মন্দির আছে এখানে। এই প্যালেসে আমি আগেও একবার এসেছিলাম, একটা ইনভাইট ছিল জন্মদিনের, কিন্তু সেদিন এত তাড়াহুড়ো ছিল যে সেরকম করে প্যালেসটা ঘুরতেও পারিনি। এই প্যালেসটা আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাইটিং আর এত সুন্দর ডিজাইন করা যে কি বলবো। কোনো অনুষ্ঠান করলে অনেকটাই এক্সট্রা খরচা কম। ওপরে ব্যালকনি থেকে নিচটা দেখতেও খুব সুন্দর লাগে, আর নিচ থেকে পুরো প্যালেসটা দেখতেও খুব সুন্দর লাগে। এই শাড়িটা আমি এতবার পরেছি, তবুও বারবার পরতে ইচ্ছে করে। এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমি আমার আইবুড়ো ভাতের জন্য নিয়েছিলাম, কিন্তু এই শাড়িটা আমার এতটাই পছন্দের শাড়ি যে কি বলবো, যতবারই পরি ততবারই নিজেকে ততটাই সুন্দর লাগে আর বারবার পরতে ইচ্ছে করে। পুচকিটার ফটোটা কত সুন্দর লাগছে। ওদের বাড়িতে বিপত্তারিণীর মন্দির আছে, মায়ের সামনে ওর ফটো তুলে ব্যানার বানিয়ে গেটের সামনে লাগিয়েছে, কত সুন্দর লাগছে। আর পুরো ভবনটাকে নানা রকম বেলুন দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছিল ডেকোরেশনটা, খুব ভালো লাগছিল। আর এখন তো লাস্ট টাইম পড়ে গেছে, সব গেস্ট আসা প্রায় শেষ, তাই বাচ্চারা এখানে সব বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছে আর খুব মজা করছে বেলুন ফাটাতে ফাটাতে।
অনেক আড্ডা মারলাম, এখন খেতে বসে গেছি। ওরা বৈষ্ণব সেবা দিয়ে মুখে ভাত দিয়েছিল, তাই জন্য নিরামিষ ছিল। আর খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। প্রথমে দিয়েছিল রাধাবল্লভী, তার সাথে ভাত, ফ্রাইড রাইস সব কিছুই ছিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো সুন্দর ভিডিওতে। টাটা।